সামনে আসছে শুভ দিন চিন্তা ভাবনা ছেড়ে দিন টিউবওয়েল মার্কায় ভোট দিন টিউবওয়েল মার্কায় ভোট দিন খেলা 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 হবে টিউবওয়েল মার্কায় খেলা হবে টিউবওয়েল মার্কায় খেলা হবে খেলা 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 হবে বন্ধু আবার খেলা হবে টিউবওয়েল মার্কায় খেলা হবে টিউবওয়েল মার্কায় খেলা হবে সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যাজ্য দাবি আday নির্বাচন এই নির্বাচনই মেম্বার পদের প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত এককান্ত আপনজন জনদরদি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই বর্তমান সফল মেম্বার মোহাম্মদ রাফিজুল ইসলাম জুয়েল ভাই রাফিজুল ইসলাম জুয়েল ভাইকে জুয়েল ভাইকে আটাশ এপ্রিল পাঁচ নং বিরল ইউনিয়ন পরিষদের নির্বাচনে চার নং ওয়ার্ডের মেম্বার পদে টিউবয়েল মার্কাই টিউবওয়েল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা টিউবওয়েল মার্কা সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা জনপ্রিয় মার্কা টিউবওয়েল মার্কা শান্তিপ্রিয় মার্কা টিউবওয়েল মার্কা

এলাকাবাসীর উন্নয়ন জিতে আবার বিপুল ভোটে মার মার্গায় মেম্বার পদে চারিদিকে শুনি আবার টিউবয়েল মারকার জোয়ার জুয়েল ভাই মানুষ ভালা জয় হবে ইনশাল্লাহ টিউবয়েল মার্কার হবে জয় জনগণ কয় টিউবয়েল মার্কার হবে জয় টিউবয়েল মারকার হবে জয় ও খালা গো টিউবয়েল মার্কার হবে জয় জান নাম্বার ওয়ার্টে বাসে সবাই মিলে কয়রে আবার জুয়েল ভাই আল্লাহর নামে যেন মেম্বার হয় ইউবয়েল মারকার হবে যায় ও ভাইয়া গো ইউবয়েল মারকার হবে যায় ইউবয়েল মারকার হবে যায় ও ভাবী গো ইউবয়েল মারকার হবে যায় এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা উন্নয়নে অংশ নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন টিউবওয়েল মার্কায় ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন টিউবওয়েল মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরি মাঝে সিদ্ধান্ত নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি টিউবওয়েল মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ে অংশ নিন

টিউবওয়েল মার্কাই ভোট চাই এলাকা বাসিকে বলে যাই টিউবওয়েল মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই টিউবওয়েল মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই টিউবওয়েল মার্কাই ভোট পাড়াই পাড়াই বলে যাই টিউবওয়েল মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই টিউবওয়েল মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যায় টিউবওয়েল মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই টিউবওয়েল মার্কাই ভোট চাই সবাইকে বলে যাই টিউব মার্কাই ভোট চাই দাদা দাদিকে বলে যাই টিউব মার্কাই ভোট চাই নানা নানীকে বলে যাই টিউবাই ভোট চাই খালা খালুকে বলে যাই টিউবাই ভোট চাই মামা বলে যাই মামিটিউব মার্কাই ভোট চাই চাচা চাচিকে বলে যাই টিউব মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই টিউবয়েল মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের

মার্কা টিউব মার্কা কি সুন্দর মার্কার ভয় ভাই টিউব মার্কা টিউব মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়া বান টিউব ওয়েল মার্কার রেখো মান আল্লাহ তুমি মেহেরবান জুয়েল ভাইয়ের এরকম সাদা মাটা মঞ্জার জুয়েল ভাই নাম তার জুয়েল ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা হ্যাঁ এবার বিজয়ের মার্কা টিউবওয়েল মার্কা বিজয়ের মালা পরবে কারা টিউবওয়েল মার্কার ভোটার যারা টিউবওয়েল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া টিউবেল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন টিউবেল মার্কাই ভোট দিন

ঠান্ডা হয় রে যত আছেন জুয়েল ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে জুয়েল ভাইয়া সুখে দুঃখে থাকেন পাশে আপনাদের ভোটে যদি আবারও মেম্বার হয় গো দাদা সারা জীবন থাকবেন পাশে জুয়েল ভাইয়া কয় জুয়েল ভাই তোমার আমার জুয়েল ভাই জনসেবার দোয়া চাই জুয়েল ভাইয়া ভোট দিবেন সবাই মিলা টিউবয়েল মার্কার হবে জয় জনগণ কয় টিউবয়েল মার্কার হবে জয় টিউবয়েল মারকার হবে জয় ও চাচা গো টুবাইল মার হবে হা বেজ টুবাইল মার কার হবে যায় ও চাচি গো টুবাইল মার হবে হবে